আমিনা বেগম বলেছেন, আচ্ছা আমি আমার স্বামীর সাথে ফ্যামিলির অনেকের ভালো মন্দ নিয়ে আলোচনা করি, বাইরে কারোর সাথে না। আপনার ফ্যামিলির অনেকের ভালো মন্দ নিয়ে আলোচনা করেন। আমার প্রশ্ন, এসব ক্ষেত্রে কি গীবত হবে? অনেক সময় মনের কষ্টে ওর সাথে শেয়ার করি, পারিবারিক বলে বলবেন। বোন আমিনা বেগম, ফ্যামিলির মধ্যেও কিন্তু গীবত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতের সংজ্ঞা সাহাবাদেরকে শিখিয়েছিলেন, বলেছিলেন দেকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাই অথবা এটার দ্বারা বোঝা গেল বোনের একই ব্যাপার, তোমার ভাই বোনের বিষয়ে এমন কিছু বলা যা যদি সে শোনে সে অপছন্দ করবে। এখন ফ্যামিলির, যেমন আপনি আপনার স্বামীর সাথে আপনার ছেলের কথাই আলোচনা করছেন, ছেলে যদি জানে যে আপনি মা হয়ে বাবার সাথে এ কথাটা আলোচনা করছেন, সে পছন্দ করবে না, তাহলে এটা গীবত। আপনি আপনার মেয়ের কোনো বিষয় নিয়ে স্বামীর সাথে আলাপ করলেন, মেয়ে যদি সামনাসামনি জানতে পারে বা বুঝতে পারে যে আপনি এটা নিয়ে তার বাবার সাথে আলোচনা করছেন, তাহলে সে পছন্দ করবে না, অপছন্দ করবে, তাহলে এটাও গীবত। ফ্যামিলির বিষয় নিয়ে আলোচনা করবেন, কেন আপনারা সবাই মিলে করছেন না? সবাই ট্রান্সপারেন্ট হওয়ার চেষ্টা করতে হবে, ফ্র্যাঙ্ক হওয়ার চেষ্টা করতে হবে, একজন আরেকজনের ভুল সামনাসামনি বলার, আলোচনা করার চেষ্টা করতে হবে, এবং সেটা পজিটিভ ওয়েতে। মনে রাখবেন, আপনি যদি রিঅ্যাক্টিভ পদ্ধতিতে, রাগানোর পদ্ধতিতে, নেগেটিভ শব্দ দিয়ে যদি আপনি কথা বলেন, তাহলে আপনার প্রিয় মানুষও কিন্তু অ্যাকসেপ্ট করবে না, সে সাথে সাথে প্রতিবাদ করবে। আমরা আজকে যেটা দেখছি, স্বামী এবং স্ত্রী পৃথিবীর সবচেয়ে ক্লোজেস্ট রিলেশন, তারাও কিন্তু ঝগড়াঝাটিতে লিপ্ত হয় এই রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচের কারণে। কারণ স্বামী স্ত্রীকে রাগিয়ে দিতে চায় আর বারবার খালি তালাকের ভয় দেখায়, তাই না? বাপের বাড়িতে পাঠায় দেওয়ার হুমকি দেয়, আর স্ত্রী স্বামীকে রাগিয়ে দেয়। স্বামীর মন মেজাজ, তিনি বাইরের থেকে এসেছেন, এগুলো কোনোটাই খেয়াল করেন না। অথচ তারা যদি পজিটিভ হতেন তাহলে ভয়ঙ্কর সব বিষয়ে আলোচনা করতেন। স্বামী স্ত্রীকে হয়তো রান্নার ব্যাপারে বলতে পারে, আরে তোমার রান্না তো অনেক স্বাদ, আজকে মনে হয় আরেকটু মানে চেষ্টা করলে আরো স্বাদ হতো। এই ইশারা থেকে সে বুঝে নিবে আজকে হয়তো স্বাদই হয় নাই। আর যদি আপনি রেগে মেগে বলেন, থালা বাসন ফেলে দেন যে কি রান্না করেছো আমি খাবোই না, হলো না। সন্তানরাও কিন্তু রিঅ্যাক্টিভ হয় এই কারণে। আপনি একজন সন্তানকে খুব সুন্দর করে বোঝাতে পারতেন যে বাবা মনোযোগী হও। সন্তানকে কি বললেন? অনেক সময় আমরা তুই তোকারি বলি যে তোর মতো পোলা পাইন আমার না থাকলে ভালো হইতো, এটা কিন্তু অন্যায়। তো সুতরাং এই যে হেলাফেলা করছি, রিঅ্যাক্টিভ পদ্ধতি ফলো করছি, এটা ঠিক না। আমি বলছিলাম আমাদের আলোচনাগুলো সামনাসামনি হওয়া উচিত। পরিবারের যে ডাইনিং টেবিলে বসে আমরা অনেক আলোচনা করে ফেলতে পারি, হয়তো শুরুতে অথবা খাওয়ার শেষে সবচেয়ে সুন্দর। আমরা সবাই মিলে আলোচনা করলাম যে কার কি সমস্যা, পিছনে কেন বলবো? গীবত পরচর্চা একটা ভয়ঙ্কর নেশাকর বদামল।
গীবত করতে করতে আপনি দেখবেন সামনাসামনি বলার সাহস আপনার হারিয়ে যাবে এবং পেছনে বলতে বলতে আপনি মজা পেয়ে যাবেন এবং এটা আপনার অভ্যাসে পরিণত হবে। তখন আপনি বলছেন, এই যে যেমন ধরেন শয়তান কি সুন্দর করে বলে দিল, এটা ফ্যামিলির ভালো মন্দ আলোচনা করছে, তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ফ্যামিলির ভালো মন্দ যেটা সামনাসামনি আলোচনা করার মতো নয়, ফ্যামিলির স্বার্থে যদি আপনি আপনার স্বামীর সাথে আলোচনা করেন সেটা গীবত হবে না, গীবত হবে না। কিন্তু কিছু জিনিস গীবত হতে পারে, সে আলোচনা আমরা বোঝাতে চাচ্ছি আর কি। অর্থাৎ আপনারা ফ্র্যাঙ্কলি সামনাসামনি আলোচনা করার চেষ্টা করবেন, আর যেটা সামনাসামনি করা যাবে না সেটা আলাদা করবেন ফ্যামিলির স্বার্থে, গীবত করার জন্য নয়। তাহলে আপনারা গীবত থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবেন। এটা আসলে আপনার নিজেকে জিজ্ঞেস করলে আপনি বুঝতে পারবেন এটা গীবত হচ্ছে কি হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা যেন সাবধান থাকি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।